সকলকে জানাই আমার একটি ব্লগে অনেক স্বাগত। আজকে আমি, দিদি, দাদা আর দুটো পুচকুকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, বহরমপুরে যাচ্ছি। কারণ হচ্ছে দাদার বহরমপুরে পোস্টিং হলো, তাই আমরা সেখানেই যাচ্ছি। আমার কিন্তু যাওয়ার কথা ছিল না, তাও আমি যাচ্ছি, কারণ সবাই যাচ্ছে তাই আমাকেও যেতে হবে। আর এদিকে আমার ছোট্ট আর দেবসেনা, ও কিন্তু খুব আনন্দেই আছে, এখনও ঘুমায়নি। প্রথমে একবার ঘুমিয়েছিল, তারপরে আবার উঠে গেছে। আর এদিকটা দেখুন, এত সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছিল। চারিদিকটা পুরো একদম কেউ ছিল না, যেহেতু দুপুরবেলা ছিল। তারপরে দেখুন এই দিকে আমার আদিদেব কিন্তু ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ ধরে বদমাশি করছিল। এটা হচ্ছে বহরমপুরের গঙ্গা, মা গঙ্গা। আমি একটু প্রণাম করে নিলাম মা গঙ্গাকে। কিন্তু এই গঙ্গাটা নবদ্বীপের গঙ্গার থেকে অনেকটাই ছোট, খুব একটা বড় না। এখানটা দেখলাম যা, আমি বহরমপুরে আগে দুবার এসেছিলাম, যখন আমি এগারো ক্লাসে পড়তাম, তখন একটা ম্যামের সঙ্গে সবাই মিলে পিকনিক করতে এসেছিলাম। আর একবার এসেছিলাম বাড়ির সাথে হাজারদুয়ারি দেখতে। চলে এসেছি, এটাই হচ্ছে বহরমপুর, খুব সুন্দর একটা জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটাতেই দাদা ভাড়া নিয়েছে, এখানেই আমরা এখন নেমে যাব। প্রথমে আমরা গলি চিনতে পারছিলাম না, তারপরে অনেক কষ্ট করে আমরা গলিটা চিনলাম। তারপরে চলে আসলাম ফ্ল্যাটে। ফ্ল্যাট মানে বুঝতেই পারছেন শহর, শহরে চলে আসলাম। আর এই ঘরটা কিন্তু এখনও অগোছালো আছে, ঘরটাকে গুছাতে হবে। আর আমাদের নীলাভ্র কিন্তু ভীষণ খুশি এই চেয়ারটা পেয়ে, কারণ এই চেয়ারটা ওর ভীষণ পছন্দের। তারপরে আমরা সবাই মিলে এখন একটুখানি ঘর গুছিয়ে নেব। আর আমি এইদিকে বসে আদিদেবকে আর দেবসেনাকে একটু খাইয়ে নিলাম। আর এই দেখুন, এই ঘরটা এখন কিন্তু পুরোটাই রেডি করতে হবে, পুরো এলোমেলো হয়ে আছে। এখন বৈকেল কিন্তু চারটে, এখনও কিন্তু ঘর রেডি হয়নি। গুড্ডুদা খাটটাকে সেটিং করছিল, আর সমস্ত কিছু বস্তায় ভরা আছে, ওগুলো সমস্ত কিছু গোছাতে হবে। আমার দিদি কিন্তু প্রচণ্ড কাজ করছিল, দেখতেই পাচ্ছেন। এই যে আলমারিটা এখন সেটিং করছে। আর এইদিকে দুটো দুষ্টু, ওরাও কাজ করছিল, দেখতে পাচ্ছিল সবাই কাজ করছে, তাই ওদেরও কাজ করতে হবে। আমার সাথে সাথে হাতে হাত লাগিয়ে দেখুন কি সুন্দর কাজ করছে। কাজ তো করছে না, আরও পুরো এলোমেলো করে দিচ্ছে। আমি একদিক ঠিক করছিলাম তো আর একদিক ওরা এলোমেলো করে দিচ্ছিল। আমাদের নীলাভ্র কিন্তু প্রচণ্ড কাছের, কিন্তু আদিদেব কিন্তু অনেকটাই দুষ্টু। তারপরে আমি এখানে সুন্দর করে বিছানাটা রেডি করে ফেলেছি। আমরা কিন্তু সবাই ক্লান্ত, তাই এখানে সবাই এখন বসবো। তারপরে এখানে আইসক্রিম নিয়ে আসা হয়েছিল, আইসক্রিম খাচ্ছিলাম। সত্যি আইসক্রিমটা কিন্তু ভীষণ টেস্ট ছিল। আর এই দেখুন দুজন কিন্তু আইসক্রিম পেয়ে কিন্তু ভীষণই খুশি। ওরা আইসক্রিম খেতে এতটাই ভালোবাসে, মানে ওর জন্য সমস্ত কাজ ওরা করতে পারে। এখন বাজে সন্ধ্যে সাতটা। সারা বৈকাল কিন্তু গল্প হলো, অনেক আড্ডা হলো, কিন্তু রাত্রেবেলাতে কী যে রান্না হবে এখনও কারো কোনো মাথায় নেই, কারণ এখনও কোনো কিছুই সেটিং হয়নি রান্নাঘরের।
সমস্ত কিছু সেট করতে হবে, তারপরে বাজার আছে, একটা জায়গায় সমস্ত কিছু সেটিং করা অনেক কিন্তু চাপের। তারপরে এখানে চলে আসলো দিদি, জামাইবাবু আর নেহা। ওরা কিন্তু আমরা বলেছিলাম আসতে, তাই চলে এসেছে। ওরাও কিন্তু অনেক খুশি। যাই হোক, এখন কিন্তু আরও অনেক গল্প হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবার কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলে।